বন্ধুরা, good morning, welcome back to our new vlog. তো আজ হচ্ছে 12 জুন, আজ জামাই ষষ্ঠী। তার সাথে সাথে আমার একটা খুবই মানে তোমাদের সাথে শেয়ার করার মতন না, কিন্তু হ্যাঁ আমি শেয়ার করব। আমার জীবনে বলতে পারো একটা খুবই খারাপ দিন আজকে 12 জুন। আমি আমার আগের সন্তান মানে কুট্টুস, আমার আগের যে পেট ছিল তাকে আজকের দিনে হারিয়েছিলাম। সে অনেক কম সময়ের জন্য আমার কাছে এসেছিল। আজ সকাল 12টার সময় সে আমাদের সকালে অবধি ঠিক ছিল, বাট আগের বছর সে 12টার সময় আমাদের ছেড়ে চলে যায়। যাই হোক, তোমাদের সাথে এখন সব শেয়ার করি, তাই ভাবলাম এই মুহূর্তটাও তোমাদের সাথে শেয়ার করা উচিত, আমার তোমাদেরকে বলা উচিত। তাই জন্য মুড খুবই খারাপ আজকে। তার সাথে সাথে জামাই ষষ্ঠী, মা অসুস্থ বলে আমার হাজব্যান্ড একদমই বারণ করে দিয়েছে যে না, কোনো কিছু করার দরকার নেই, আমরা বাড়িতে থাকবো, আমরা কোথাও যাব না। তো আমার শাশুড়ি মা কিছু রান্না করে পাঠাবেন, আমিও বাড়ি থেকে রান্না বান্না করছি। তো আজকের পুরো ব্লগটা দেখার অনুরোধ রইল তোমাদের কাছে, তো দেখতে থাকো আর সঙ্গে থাকো।
তো তারপর দেখো রান্নার প্রিপারেশনে লেগে গেছি। বানাচ্ছিলাম হচ্ছে চিকেন, আর রাইসটা আমি আগেই করে রেখেছিলাম, কারণ আমার শাশুড়ি মা মাটন বানিয়ে পাঠিয়েছিল, আমি মাটন খাই না, তাই আমার আর আমার হাবির জন্য চিকেন বানিয়ে রাখছিলাম। তো দেখো ওকে যেটুকুনি পেরেছি করে খেতে দিয়েছি। তারপরে সন্ধ্যেবেলা আমার বন্ধুরা চলে এসেছিলো আমার মুড ঠিক করার জন্য, তাই লেমন টি বানিয়েছিলাম আর মুড়ি খেয়েছিলাম, কারণ কিচ্ছু ইচ্ছা করছিল না করতে। আর রাত্রিবেলা পিৎজা খেয়েছি। তোমাদের একটাই কথা বলি, দেখো জীবনে সবার আপস অ্যান্ড ডাউনস আসে, তেমন আমারও প্রচুর এসছে, কিন্তু আমি হাল ছেড়ে দিইনি। তো এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।